হ্যালো বন্ধুরা, সঞ্চিতার আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আজকের ব্লগটা স্টার্ট করলাম সকাল 11টা থেকে। তার আগে সংসারের যা যা কাজ থাকে সেগুলো তো কমপ্লিট করে নিয়েছি, দিয়ে স্নান করে বসে পড়েছি। বসে নিয়েই আগে এক গ্লাস জল খেয়ে নিলাম, কারণ অন্য দিনের তুলনায় আজকে কাজের পরিমাণটা একটু বেশি ছিল আর সকাল থেকে জল খাওয়া হয়েছিল না তাই। আর আমার হাতে দেখো একটা অন্য রকমের সবজি, এই সবজিটার নাম কি বলো তো? তরি। এটা ঠিক ঝিঙের মতন খেতে, কিন্তু ঝিঙের মতন ওপরের খোসাটা তো অতটা মোটা হয় না, তো হালকা হয়, সেটা ভালো হয়। তো আজকে ভাবছি ফুলকপির তরকারি করব। আর বাইরের দিকে তাকাচ্ছি কেন বলো তো, আজকে না মেঘ করেছে, অনেক দিন পর মেঘ করেছে আর হাওয়া দিচ্ছে, তাই ভাবছি যে বৃষ্টি আসবে কি না। ওপরে সমস্ত জামা কাপড় নাড়া আছে। তো এই দেখো হাওয়াটা কত সুন্দর দিচ্ছে, একদম ঝড়ের মতন হাওয়া দিচ্ছে। তাই কোনো কথা না ভেবে ছাদে চলে গেলাম। জামা কাপড়গুলো তো সব এক জায়গায় হয়ে গেছে, এই দেখো একদম ঝড়ের মতন হাওয়া দিচ্ছে। তাই ভাবলাম জামা কাপড়গুলোকে ভিজতে তো দেওয়া যাবে না, ভিজলেই তো দাগ হয়ে যাবে, বিশেষ করে সাদা জামা আছে একটা। তো এইটাকে আমি চৌতারার ভেতরেই নেড়ে দিলাম। আর এই দেখো ওপর থেকে পাখিরাও দেখো চলে যাচ্ছে। আর এই যে সেই গাছটা, যে গাছটার ফলের জন্য পুরো ফল বা ফুল পুরো ছাদ নোংরা হয়ে থাকে, প্রত্যেক দিন ঝাড় দিলেও নোংরা হয়ে যায়। তো ঘরে এসে নিয়েও এই জানলাগুলো বন্ধ করে দিচ্ছি, কারণ এই জানলাগুলোই তো সানসেট নেই, পুরনো কোয়ার্টার। তো দেখো একটা জানলা পাল্লার তো কাঁচই ভেঙে গেছে নিচের দিকে। তো আমি ঠিকঠাক করে দিয়ে বসে পড়েছি সবজি কাটতে। তো আলু ফুলকপি দিয়ে তরকারি হবে আর তরির তরকারি হবে, আজকে নিরামিষ হবে, কারণ বৃহস্পতিবার ছিল। কালকের ব্লগটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে এখানে আলুটাকে ছাড়াচ্ছি। আর এই দেখো ওপর থেকে মানে ছাদের ওপরে না এরকম সিমেন্টের একটা ছোট্ট স্ল্যাব ছিল, তো এইটাকে তুলে নিয়ে এসেছি চপিং বোর্ড বানানোর জন্য, কারণ নিচে ধুয়ে তো সবজি কাটা যায় না, আর থালার পরে সবজি কাটলে তো থালায় একদম দাগ হয়ে যাবে চাকুর ওই দাগগুলো। তো সবজি কাটা কমপ্লিট করে নিয়ে সোজা চলে গেছি রান্না করতে, কারণ বরবাবু একটু পরেই চলে আসবে। তো এই দেখো এই তরিটাকে না আমি একটু আলু দিয়ে রান্না করব, যেমনভাবে আমাদের বাড়িতে ঝিঙে রান্না হয়, এটা আবার পোস্ত দিয়েও কিন্তু রান্না করা যায়। তো আমার কাছে পোস্ত মানে বাটাবুটি করা একটু সমস্যায়, ওর জন্য আমি এইরকম মশলা দিয়ে আর কি রান্না করা শিখে গেছি, করেও ফেলি। তো কড়াইয়ে পাঁচফোড়ন পেঁয়াজ দিয়ে নিয়ে এই তরি আলুটা দিয়ে নিলাম আর লবণ হলুদ দিলাম। আর এতে মশলা হিসেবে আদা আর হচ্ছে রসুন একটু থেতা ছিল সেটাই দিয়ে দিয়েছি, আর একটু চিনি দিয়েছি। রান্না কমপ্লিট করে নিয়ে বাইরে চলে এসেছি। বড়বাবু বাজার করে নিয়ে এসেছে, সেগুলোই দেখছি। এই যে সেও নিয়ে এসছে, তারপর নিমকি নিয়ে এসছে। নিমকিন না এখানে 100 40 টাকা করে কেজি। তো এখানে হাফ কেজি নিমকি নিয়ে চলে এসেছে, আর একটা সোনপাপড়ি নিয়ে এসেছে। সোনপাপড়িটা দেখে মনে হচ্ছে কত সুন্দর, কিন্তু সোনপাপড়িটা খেতে একটুও ভালো না। সেটা খাওয়ার পরেই বুঝতে পেরেছে, আমিও বুঝতে পেরেছি, ও বুঝতে পেরেছে। ও তো আর বুঝতে পারেনি, না হলে কি আর নিয়ে আসতো। সোনপাপড়িটা কিন্তু 120 টাকা নিয়েছিল, 120 টাকায় পুরো লস খেলাম, কারণ খেতেই তো পারিনি। আর এই যে এক ক্যারেট ডিম নিয়ে এসছে, তো এগুলোকে আমি ঘরে দিয়ে নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আর সন্ধ্যেবেলা আমরা আবার একটু বাজারে গেছিলাম, সেখান থেকে কী কী কিনে এনেছি সেটাই দেখাচ্ছি, চলো। দুপুরে খাওয়া দাওয়া তো কমপ্লিট করেছি, তার আর ভিডিও করেছিলাম না। তো সেখান থেকে চা রাখার জন্য না একটা কোটো নিয়ে এসেছিলাম, এই কোটোটা 25 টাকা নিয়েছিল। তো এই কোটোটার মধ্যে দিয়ে একটা বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছিলো, দেখলাম যে না মেজে ধুয়ে, মানে যদি গন্ধ হয় না কোটোতে সার্ফ দিয়ে ধুলেও কিন্তু একটা গন্ধ থেকে যায়। তো ওখানে গরম ফ্যান দেবে, মানে অবশ্যই যে একদম খুব গরম হবে তা না, হাতে সহ্য করতে পারবে এরকম ফ্যান দিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে নিয়ে ধুয়ে ফেলবে। আর একটা হজমোলার কোটো দেখলে ওটা দোকানদারের কাছ থেকে নিয়ে এসেছিলাম। আমি বলছি কী করবেন, দিয়ে বলছে যে কিছু না, নিয়ে যাও। তো এই যে এখানে শশা দেখছো, শশা কিনেছি, আর একটা কুমড়ো কিনেছি, এটা সবজি ভাজার হিসেবে কুমড়োটা নিয়ে আসলাম। তো আর আমার হেডফোন তো একদম ভেঙে গেছে, 2022 সালে কেনা হয়েছিল। তো এই রবারগুলো তো একদম ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, ওর জন্য ভাবলাম ব্ল্যাক টেপ দিয়ে এটাকে মুড়িয়ে দিই। এই কাজটা আমি করবো না, বরবাবুই করে দেবে, আমি কারণ অন্য কাজ করব, আমি হচ্ছে একটু এগরোল বানাবো।
বাড়ির থেকে দূরে আছি তো কি হয়েছে, এটাকেই বাড়ি বানিয়ে নিই। তাই মনের পছন্দের একটা জিনিস বানাবো, সেটা হচ্ছে এগরোল। এগরোল বানানোর জন্য ময়দাটাকে আমি চিনি, লবণ, তেল দিয়ে সুন্দর করে ময়াম দিয়ে নিয়ে মেখে নিয়ে দেখো রুটি বেলে নিয়ে এপিট ওপিট ভেজে নিলাম। আর এগরোলে যা যা লাগে শসা, পেঁয়াজ, লঙ্কা, আর আমার কাছে গাজর ছিল না, বিট ছিল না, তাই এই দুটো দিয়েই করলাম। তো রুটিগুলোকে আমি না আবার হালকা করে তেল দিয়ে পরোটার মতন সেঁকে নেব। আর এদিকে তো ডিম লাগেই, একটা ডিমেরই করব, কারণ দুটো ডিম ওভার হয়ে যাবে, আমি মানে নিজেও খেতে পারবো না। তো এবার দেখো এগরোলটাকে সুন্দর করে সাজাবো। এখানে না আমি একটু চাট মশলা দিয়েছি, কারণ আমার কাছে সয়া সস নেই। আসলে বাড়ি বানাতে গেলে এটাকে আমার অনেক কিছু জিনিস লাগবে, তো সামান্য কিছু জিনিস আছে সেগুলো দিয়ে আজকে আমি বাড়ির মতন এগরোল বানিয়েছি, দারুণ হয়েছিল কিন্তু। এইভাবেও এগরোল করা যায়।